ক্ষুধার্ত জ্বালা বড় জ্বালা গো, আমি যা চলতে পারছি না, পারছি না। ঈশ্বর, যত দুঃখ দেবে দাও, তুমি আমাকে সইবার শক্তি দিও ঠাকুর, তুমি আমাকে সইবার শক্তি দিও। বড় ক্ষুধা গো, বড় ক্ষুধা, আমি যে আর চলতে পারছি না, আমি যে আর চলতে পারছি না গো। ওগো, ওগো আমার, ওগো আমার মায়েরা, ওগো, ওগো আমার মায়েরা, ওগো আমার বোনেরা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার বাবারা, ক্ষুধার জ্বালা বড় জ্বালা, একটি করে পয়সা আমাকে দেবে, দেবেন না গো, একটি করে পয়সা আমাকে দিয়ে সাহায্য করবেন। ক্ষুধার্ত জ্বালা যে আর সহ্য করতে পারছি না। আমি রাজার ছেলে হয়ে সোনার চামচ মুখে নিয়ে জড়েছি, জন্মেছিলাম রাজার ঘরে। যে দু হাত ধরে মনে করেছিলাম প্রত্যেক রাজ্য রাজ্যের প্রজাদের আমি দান করব, সে দু হাত ভরে আপনাদের কাছে ভিক্ষা করব। আপনারা দেবেন না গো জননী, আমি আর সহ্য করতে পারছি না, ক্ষুধার্ত জ্বালা। ও তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। তোমরা আমার পিতা মাতা ভাই গো, তোমরা আমার ধর্মের ভাই, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও।
নগরবাসী তোমরা ভিক্ষা দাও আমায়। তোমরা আমার পিতা মাতা হয় গো, তোমরা আমার ধর্মের ভাই, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী তোমরা ভিক্ষা দাও আমায়। একটি করে পয়সা দিলে আমার জীবন টাগো বেঁচে যায়, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী তোমরা ভিক্ষা দাও আমায়। এই তো এই ভিক্ষা দিয়েছি আমার মায়েরা, এই পয়সা দিয়ে কিছু কিনে খেয়ে হয়তো আমি জীবনটাকে বাঁচিয়ে রাখবো। কোনোদিন কোনোদিন যদি আমার
রূপ, তুই আজ রাজার ছেলে হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াচ্ছিস ভাই।
কি করবো বলতে পারো দাদা? বলো না, বলো না দাদা, তুমি রাজার ছেলে বলো না। রাজার ছেলে বললে আমার বড় লজ্জা পাই। আমি রাজার ছেলে আজ ভিক্ষা করি।
না না রূপ না, আমি তোকে আর রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে দেবো না। তোকে নিয়ে যাবো আমি আমার ওই রাজ্যে।
আমার না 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 দাদা না, ওই পাপের রাজ্যে আমি ফিরে যেতে চাই না দাদা, ওই পাপের রাজ্যে আমি ফিরে যেতে চাই না।
তা হয় না, এমনি ভাবে তুই রাস্তায় রাস্তায় ভিক্ষা করে বেড়াবি, এ যে আমি সইতে পারছি না ভাই। তুই চল আমার সাথে চল।
কি বলছো দাদা? আমি তো তোমার কথা ফেলতে পারি না। তবে তাই চলো দাদা, রাজ্যে ফিরে চলো। জানি না আমার পিতা কেমন আছে। চলো চলো দাদা, চলো রাজ্যে ফিরে চলো।
বেশ চল।
আহ, আমার তৈরি অন্ধকার কারাগারে দিনের পর দিন অত্যাচার সহ্য করতে হচ্ছে।
বলুন মহারাজ, আপনি কি অন্ধকার কারাগারে থাকবেন না আপনার রাজ্য ঐশ্বর্য রাজ সিংহাসন ছোট রানী চম্পাকে দেবেন?
এ তুমি কেমন করে ভাবলে যা আমি জীবিত থাকতে রাজ্য রাজ সিংহাসন অপরের হাতে তুলে দেব? মনে রেখো, বানরের গলায় কোনোদিন মুক্তোর মালা শোভা পায় না।
কি এত স্পর্ধা! তবে
সেনাপতি বিক্রম, এই বৃদ্ধ রাজা রাজ্য ঐশ্বর্য রাজ সিংহাসন লিখে দিয়েছে।
না,
তাহলে এক কাজ করো, যে পবিত্র রাজ সিংহাসনে বসে এই রাজ্য ঐশ্বর্য নয়ন ভরে দেখেছিল আর রাজ্যের প্রজাদের ন্যায় নীতি তুলাদণ্ডে বিচার করেছিল, সেই চোখ দুটো চিরদিনের মতো তুমি অন্ধ করে দাও।
না না না, মহারানী বিক্রম সিং, আমাকে তুমি দৃষ্টিহীন করে দিও না। প্রয়োজনে রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাবো, তবু আমার চোখ দুটো তুমি তুলে নিও না। না না না।
সেনাপতি বিক্রম সিং, ভগবান তোমায় ক্ষমা করবে না।
শোনো বিক্রম, এই বৃদ্ধ রাজাকে রাজবাড়ি থেকে রাজপ্রাসাদে দূর দূর করে তাড়িয়ে দেবে।
বেশ, তাই হবে।
একে পিতা,
কি ব্যাপার,
পিতা তোমাকে তোমাকে কে অন্ধ করে দিয়েছে?
এসব কোথায় ছিল?
কোথায় ছিলাম?
সুন্দর
এখনই বুঝতে পারবে।
মা, চমৎকার মা, চমৎকার।
পিতা একটিবার বলুন, কে তোমাকে এই পৃথিবীর আলো বাতাস থেকে বঞ্চিত করেছে?
সেনাপতি বিক্রম এই রানীর আদেশে।
বিক্রম,
বিক্রম!
এখন আমি বেঁচে আছি শয়তান, তোর চক্রান্তে পিতা আমাকে দিয়েছিল হত্যার আদেশ। দাদা হয়ে রে আমার তোর হাত থেকে রক্ষা করে তাড়িয়ে দিয়েছিল রাজ্য থেকে, আবার ফিরে এসেছি এই রাজ্যে।
রূপকুমার।
এবার তুই মরার জন্য প্রস্তুত হ। ছাড়ো দাদা, একে এবার তিলে তিলে মারলে দুনিয়ার।
আইরূপ, এই শয়তানকে এই পৃথিবীর মুখ থেকে সরিয়ে দে। আইরূপ, তোকে যে যে শয়তানির চক্রান্ততে আজ তোকে হতে হয়েছে পথের ভিখিরি, আর পিতাকে হতে হয়েছে অন্ধ, সেই শয়তানিকে তুই চরম শাস্তি দে।
ঠিক বলেছ দাদা, তুমি ঠিকই বলেছ। আমি সন্তান হয়ে আমি মায়ের করব বিচার।
হ্যাঁ, উপযুক্ত বিচার করো এই রাক্ষসীর।
নেমেসো, নেমেসো গো মা, ওই পবিত্র সিংহাসন থেকে তুমি
অসম্ভব। এই পবিত্র রাজ সিংহাসনে একবার যখন উপবেশন করেছি, এখান থেকে আমাকে কেউ নামাতে পারবে না।
নামাতে পারবে না।
না,
কেন নামবে না জননী?
মা গো, তুমি আমার মা, আমি তোমার সন্তান। আজ মায়ের বিচার হবে করবে সন্তান। সন্তানের বিচার থেকে সব প্রত্যেকটা মা শিউরে উঠবে, আর সবাই জানবে নিজের সন্তান হয়ে মায়ের বিচার করছে। আমার এই আদালতে শেষ বিচার হবে আমার মায়ের মুক্তি।
এ কি করলি ভাই তুই?
তুমি ঠিক বলেছো রূপনারায়ণ। একটা কথা সবসময় মনে রেখো, সৎ মানে হচ্ছে ভালো, আর সৎ মা মানেই তো আমি তোমাদের ভালো মা।
এ কি বলছো মা?
একদিন তোমাকে বিক্রমের হাতে তুলে দিয়েছিলাম, কেন তুমি জানো?
কেন মা?
বিক্রম চক্রান্ত করেছিল এই রাজ্য ঐশ্বর্য সবকিছু হাতের মুঠোয় নিয়ে তোমাদের এক এক করে হত্যা করে এই পবিত্র রাজ সিংহাসনে সে উপবেশন করতে চায়।
মা,
আমি দীপনারায়ণকে আশীর্বাদ করেছিলাম যে তুমি দিগ্বিজয়ী বীর হবে অদূর ভবিষ্যতে।
মা,
আমি জানতাম এই দীপনারায়ণ তোমাকে রক্ষা করতে পারবে, তোমাকে কিছুতেই মারতে দেবে না।
মা, মা গো,
ছলনা করে যদি তোমাদেরকে না পাঠিয়ে দিতাম তাহলে আজ তুমি বেঁচে থাকতে পারতে না রূপনারায়ণ।
এ কি বলছো জননী?
সত্য,
মা গো, আজ তুমি আজ থেকে তুমি আমাদের সৎ মা নয়, তুমি আমার ভালো মা। আমি জানলেও প্রত্যেক রাজ্যের প্রজারা কেউ কোনোদিন বলবে না জাননি তুমি ভালো মা। সবাই জানবে তুমি মা নয়, তুমি রাক্ষসী।
তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ। আমি তোমাদের প্রতি অন্যায় অত্যাচার করেছিলাম সত্য, কিন্তু আমার মন থেকে নয়, ওই সেনাপতির বিক্রমের চক্রান্ত পড়ে।
মা গো,
তাই এই রাজপ্রাসাদে প্রতিটা কোনায় কোনায় যেই যেখানে থাকবে সবাই আমাকে আঙুল দেখিয়ে কি বলবে জানো?
কি বলবে মা?
রানী চম্পাবতী, তুমি মা নও, তুমি হচ্ছ একটা রাক্ষসী।
হ্যাঁ,
তাই সবাই মিলে তার স্বরে চিৎকার করে বলবে,
মা নয় রাক্ষসী।
মা নয় রাক্ষসী। ওই আমি বলিব না।